আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা যাচ্ছি বইমেলায় ঘুরতে। কার না ভালো লাগে? আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা এখন বইমেলার দাঁড়াদাঁড়ি রয়েছি। এই দেখেন, এটা হলো ফুলের মার্কেট। দেখেন অনেক রকম ফুল, ফুল দেখেই পরানটাই জুড়ে যায়। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বইমেলার দিকে। পুরোটা ভিডিও জুড়েই সঙ্গে থাকবেন।
সবাই, আমরা এখন বইমেলায় এসে গেছি।
এখন ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে আসুন। এখানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে সঙ্গীত হচ্ছে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আশা করি ভালো লাগবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
কান্নায় ভাঙা মায়ের মমতা জাগে, মিছিলে মিছিলে ভাঙা মায়ের মমতা জাগে, তাদের স্মরণে আজ শিশির সিক্ত সবুজ ঘাসেতে মাগো তোমার ছেলেরা ঘুমায় রয়েছে আজ ওই পাথরে মোড়ানো প্রাণহীন সমাধিতে।
সম্মানিত সুধী, আপনাদের কাছ থেকে আমি 15 মিনিট সময়।
এই জায়গা বাংলাদেশ ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, দেখেন কি সুন্দর করে ম্যাজিক দেখাচ্ছে, আপনারাও দেখে নিন।
ম্যাজিক।
এটা ম্যাজিশিয়ান জাদু দেখায় সাঁতার কাটাচ্ছে, এই দেখেন। এটা সত্যিকারের মাছ না, এটা হলো খেলনা মাছ। এই বলের সাহায্যে এটা চলে।
এই যে হলো বই দোকান, যার যেমন ইচ্ছা সেরকম বই নিচ্ছে। তো এখান থেকে আমরা আইসক্রিম নিয়েছি। এখানে খেলনা আরও অনেক কিছু যাবতীয় জিনিসপত্র আছে, দেখেন খুব সুন্দর সুন্দর জিনিস।
কত করে আইসক্রিম? এই আইসক্রিম কত করে?
এই যে খুব সুন্দর সুন্দর আচারও উঠছে, এসব কিনতেও পাওয়া যায়। তারপরে আমরা এদিকে ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম। এই ফুচকাটা খুব মজার ছিল। আমি তো বোম্বাই জাল খেয়ে চোখ থেকে পানি বেরোয় গিয়েছিল।
আমরা এইমাত্র আইসক্রিম খাইছি, এবার ফুচকা।
এখানে খুব সুন্দর করে আঁকা আঁকি ছিল, বইমেলা হবে তার জন্য এখানে সুন্দর করে আঁকা আঁকি হয়েছিল। তো এখন আমরা মেলা থেকে বেরোয় যাচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।